অনেকদিন পরে একটা haddi রান্না লাগবো বুঝছস?
হ্যাঁ।
এলা চুলাটা তো বানাই লাগবো, চুলাটা সুন্দর দে, হয় এটাতে ইটটা দে, ভালো রে দে বেটা, তোরা তো কয়া লাভ নাই।
হ হ হ্যাঁ করতাছি, ভালো করে দিতাছি।
হ্যাঁ দেন দা, যা কয়টা লয়া, হ্যাঁ কয়টা লয়া লাগা, দেখ ঠিকঠাক আছে কিনা।
হ্যাঁ এই যে কয়টা রান্না লই।
হ্যাঁ ঠিক, মাপটা ঠিক আছে।
হ দেখতাছি।
দাঁড়া মাংসটা ধুয়ে লই একটু ভালো করে, আবার মাংসটা ভালো করে না ধুইলে মজা লাগতো না বুঝছ না।
হ বুঝছি বুঝছি।
হ্যাঁ দাঁড়া দেখ মোবাইলে টোবাইলে আছে কিনা দেখ লই, সব তো আমারই করণ লাগবো, তোরা কি করবি?
হ দাও মামা, তুমি তো করবা, আমরা কি করবাম?
হ্যাঁ হ্যাঁ এটাই তো কাউনের সময় তো আর কইতি না তুমি একলা কাও, এটা কয়া লাভ নেই। আচ্ছা যাক একটু চিপ পারলে ফানিটা ফালাই লই, এটা পরিষ্কার করা আছে না তুই লই, পরে দেখতেছি কেমন যায়।
হ্যাঁ
মশলাটা বেটা তোরা কইছিলাম এবার মশলা আগে দিলতে কইছিলাম বেটা, হ্যাঁ ও অপেক্ষা করতে আসতে বেটা, আমি আইতাছি কইছি দিতেছি মশলা বেটা দিতে আছি আমি, তোরা দেয়া কোনো কাম হইব?
তুমি তো অনে।
এই যে মশলাটা দিতেছি, এটা কিন্তু ওই যে দেখছস মশলাটা এনে লোকে হলুদ মরিচ গুঁড়া মরিচ সব একসাথে আছে বুঝছস না?
হ্যাঁ হ হ হ হ
যে মায়া দিছি একদম মিক্সড করে দিছি, একটা কালার যে আইবো জোস।
হুম দো।
তেলটা দেয়া লই তারা, তেলটা একটু শক্ত আছে বুঝছস, একের তেল। এই দেখ আর তেলটা কালারটা যাইতেছে দেখছস?
হ্যাঁ
হ্যাঁ খাওয়ানোর আগে যদি এত মজা লাগে, হ্যাঁ তাহলে হইব।
হ দেখছি।
দেখ কে দেখ কালারটা দেখছস, দেখ অবস্থা।
হ হ হ
বেটান কিতা রান্না করবো বেটা, আমরা সাথে আমরা তো পারবো বেটা না। হ্যাঁ লবণটা দেয়া লই তারা, দেখেন না কিতা করে।
না পারতো না।
আরে বেটা আমি তো দিতেছি, লবণটা পরিমাণ মতো দিতে হইব কিন্তু বুঝছস।
হ দো দো।
হ্যাঁ এই দেখ কালারটা আইছে এখন সুন্দর করে একদম মাখায় মিক্সড কইরা, মাংসটা তো বায়ো দেওয়া যা হেল্প করতেছে, আচ্ছা করুক।
হ্যাঁ হ্যাঁ হ হ এই যে মাংসটা দো।
মাংস দিতেছি, আড্ডিটা দিতেছি, এই haddi চিপ পারলি ফানিটা, হ্যাঁ একটু মাহানি লাগবো আর কি।
হ্যাঁ দো।
মশলাটা কিন্তু ভালো করে দোন, মানে মাহানি লাগবো বুঝছ না হিসাবটা।
হ হ হ হ হ
দাঁড়া একটু হাতে লাগানো লাগবো বুঝতেছি, এটা পারতো না বা হাতেই একদম।
হ আতেই তো।
হ্যাঁ ভিতরে ভিতরে একটা মশলাটা যদি না যায়, মশলাটা যদি না যায় ভালো করে ভিতরে, তাহলে কি মজা লাগবো?
হ হ তাহলে তার মজা লাগতো না। হ মজা লাগতো না।
এটা বুঝস তুই বেটা ব্যাক কল। হ্যাঁ একটা সুন্দর জোস হয়েছে কিন্তু, হ্যাঁ কালারটা, ইস মনটা হইতেছে উনি খেয়ালতাম রে।
হ
ইস কই একটু পানিটা দে।
কায় লাও কাঁচা না কাঁচা বেটা।
আর না বেটা কাঁচা খাওয়ান যেত না, একটু পানি ডাইলে দাঁড়া, একটু পানিটা ডাইলিয়া একটু ব্যবস্থা করে রান্না লাগবো সুন্দর করে, যাতে সিদ্ধ হয়, কারণ এটা তো অনেক বড় haddi বোঝ না, ছয় সাত কেজির haddi বেটা, আবার মাংস আছে কত দেখছো, এটা তুই ভালো করে পানি না দেয় সিদ্ধ না করে হইব ধর।
হ্যাঁ হ হ বুঝছি। হ্যাঁ হ হ না এই যে চুলার মধ্যে দো অন্য।
হ্যাঁ আগুনটা জ্বলাল আছে, লাগিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ সুন্দর ফিটিং হয়েছে, একটু লালটা লাল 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 লাগতো না।
হুম হ্যাঁ হ হ হ কেলা দিছে বুঝতে না।
হ্যাঁ ঝালটা উঠতেছে দেখছস, দিতে জাল উঠতেছে, আগুনটা খুব কড়া দিসলি মনে হয়। হ্যাঁ হ্যাঁ দেখছস এক হাত haddiটা দেখছস।
হ্যাঁ
হ্যাঁ যাক একটু ডাইকা দে, পরে ব্যবস্থা হতেছে। আচ্ছা একটু তুল দিই, অন্য জাল হয়ে এসছে মনে হয়।
হ্যাঁ
আয় রে
মামা অনি লুপ লাগাও না তো।
আহ রে মনটা কইতাছে রে উনি খেয়ালতাম রে, কি গরম স্বাদ, একটা গ্রান যাইছে রে, এত সুন্দর গ্রান আগে দেখছিলাম না রে।
হ হ সুন্দর গান এটা।
রেখে দে রেখে দে, পরে খাই এমনি না তুই এবার চোখ লাগালবি। আর একটু বায়ো দেখতাছে বুঝছ না, তা লবণটা লবণটা হইছে হইছে, একটু লবণ লাগবো দে, লবণটা দেওয়ান লাগবো।
হুম
বাইক কইতাছে আচ্ছা লবণটা দে দিই নাকি কর, লবণটা দেও বেটা, জাল সিদ্ধ হইব, কোনো সমস্যা নাই, কোনো প্যারা নাই।
হ্যাঁ দো, আচ্ছা দো। হুম
হ্যাঁ এলা একটু পানি দেওয়ান লাগবো, কারণ পানিটা না দিলে ইয়া হইতো না। আলুটি কই, আলুটি আলুটি দেওয়ান লাগবো, যে আলুটি আলুটি কিন্তু আগে কাটতে রাখছিলাম, তোরা তো কইছিলাম যে আলুটি কাটতে, আলুটি তো কাটছিলি না, গেছিস গা বন্যামি করতে।
এই যে আলু যে। হ্যাঁ
মানে আমারই করণ লাগবো, করণ যাবো কি কারণ সকালে আইস একবার চামড়াটা তুই ললাম সরল্লা একটু ডাইকা দেওয়ান লাগবো, পরেরটা পরে হইব না।
হ্যাঁ এই যে বাটি আনো।
যাক জালু দিতাম ভাত তো হইব, এই যে ভাত দিলাম, এখন খাবার রেডি, বাটটি ডাইলালি ভালো করে।
হ্যাঁ
হ্যাঁ পরে দিস আবার তুই না আবার কাবলা মারিস না, বুঝছস?
আর আমার এটা স্বভাব নাকি।
একটু হ্যাঁ তাই রে, তুই তো অনেক ভালো ছেলে না, আমি জানি তো।
হ্যাঁ হ্যাঁ এস আচ্ছা
আচ্ছা সালাদটি দেয়ালি, বুঝছস? সালাদটি কিন্তু একে সালাদ আশ, হ্যাঁ সাদা দিতেছি আশি টাকা কেজি সালাদ বেটা, ফাইজলামি করস বেটা, সাদা দিতাম না মানে কি কস তুই বেটা, দেখছস কত সুন্দর।
সালাতে সাদা দিও যে। হুম হ্যাঁ এই যে মাংসটা না।
হ্যাঁ বাটটি কিন্তু জর্জর আছে, ল আল্লাহ। হ্যাঁ haddiটা ল রে, মালটা রে, এ এই বেটা রাস্তায় এটা করিস না, আহ গরম রে, এই এটা করিস না, এটা বলে কেমন দেওয়া জানা বেটা, ব্যাক কল আর খায় লই তারা সুন্দর ফরায় লই বেটা।
হুম মজা লাগে।
মানুষরা তো বেটা সুন্দর জিনিসটা বেশি দেয়।
হ্যাঁ হ্যাঁ হ অরিজিনাল কালার এটা।
এই যে কালারটা দেখছস কি আইছে, জোস একটা কালার, অরিজিনাল একদম। হ্যাঁ ফাটাফাটি, এটা খাইলে কিন্তু অস্থির লাগবে, বুঝছস?
হ ও আমার লোভ লাগে তো অনেক কি লাগিয়েছে।
আরে তুই তুই খাইস না, তুই ছোট মানুষ, তোর এটা খাওয়ান লাগতো না, বুঝছস? আমরা বেশি করে খাই।
হ্যাঁ না বড় মানুষ কম কাউন লাগে, ছোট মানুষ বেশি কাউন লাগে।
দাঁড়া একটু haddiটা খাই লই, দাঁড়া বিসমিল্লাহ। খুব স্বাদ লাগতেছে রে haddiটা।
হ
হ্যাঁ লেবুটা চিপ পারলি তারা, লেবুটা কিন্তু একটা স্বাদের লেবু, বুঝছস?
হুম হ মা
এন ডিস্টার্ব করিস না, আস্তে আস্তে খাইতে দে। হুম না খাইতেছে haddiটা একটু খুব মজা রে।
হ মামা দো আমারে।
আরে সরে বাজা, খালি ডিস্টার্ব করস বেটা, খাই না ঠিক বেটা, বেটা কথা কস খালি তোরা বেশি, বুঝছস? খাওয়ানোর সময় খালি, রান্নার সময় কোনো কমন নাই, খালি খায় এই খাওয়ানোর সময় আয় এবার তাড়াতাড়ি খাইতে। শশাটা কিন্তু সেই একের প্রথম শ্রেণীর শশা কিন্তু এটা, বুঝছস?
হ হ হ হ
আরে ফিউচার ভাই তুমিও মে ডিস্টার্ব করো মে, এন খাইতেছি ন ডিস্টার্ব, খালি খাইলে ভালো রে, খাইতে দাও, ডিস্টার্ব করো না। আলুটা নে, আলুটা নে, আলুটা আয় বেটা দে, ব্যাগটা নিছিস দূর যা, তোর একটু আলু দিছিলাম, ব্যাগটা আলু দিছিলাম, তা একটু তো ছোট মানুষ না, তারা ছোট মানুষ বেশি খাইতে পারতে তারা খাইল, আরে আবার মুখ ডুহাই যাচ্ছে ইনতা খাইলতে বেটা, তো পাগল হয়ে রোজ বেটা তোরা, বুঝছস?
হ মামা আলুটা দো। আ ব্যাগটাই তো নেয় মুট্টু কি দেখাই আমি না ছোট মানুষ বেশি কেমন লাগে। এই যে ইস রে।
তোরা আসলে না, তোরা হলে আর এটা আয়োজন করন যেত না, খাওয়ান যেত না, তোরা খুব ডিস্টার্ব করস, আমার খাইতে যাস না। দাঁড়া haddiটা একটু বাইন্দা লই, বুঝছস? বাইন্দা ঝুলাই লই, তাহলে কিন্তু আরো স্বাদ লাগবো।
হ্যাঁ হ হ হ মা ইস রে।
তোরা কাবলা করে লই যাবি দূর এই সিরে সিরে বেটা, একটা সুতা আনছো সেটাও বেটা ঢিল ঢিলা সুতা বেটা, কি haddiটা বেটা, বেটা সাত কেজি ওজন haddi তুই কইতি না বেটা যে সাত কেজি ওজন haddiর একটা রশিটা বান্ধন লাগবো সুতাতে বেটা, বেটা ফাইজ লাগবো, দাঁড়া অন অন ফুটতো না, যা haddiটা খাই লই শান্তি কইরা, চাকুটা কই আছিন একটু কাইটটা লই, দাঁড়া ভালোই লাগতেছে বাবা, নরম আছে না একটু কা, আর বাড়ি ওর তানি কা বেটা সন্তুষ্ট থাক বেটা, আর ওই বইব না একটু তেল তোর একটু দাঁড়া, তেল তেল দাঁড়া, আমি তো সহ্য haddiটা খাই লই
আরে আমি কি তার বেড়া না যারা দিস আমি ডে আনছি। হ মা আরে ওয়াতা নিকালে সন্তুষ্ট হইতাম নি। ইস রে।
না, খুব স্বাদ লাগে ইন্টা লিয়ে গেছে গার কাবলা haddiটা না বেটা, ফাইজ লাইম খরচ বেটা, দাঁড়া উফ শান্তি কিন্তু haddiটা খায়া বিরাট শান্তি হইতেছে কিন্তু।
হ মা হ হ হ
এই বেটা সরো মে, খালি ডিস্টার্ব করো মে, ফাইজ লাইম করো মে, নাকি শান্তি তো খাইতে দিতে না কোন পাশ থেকে, এই এই দাঁড়া এই বেটা এই haddi লই কই যাস তুই বেটা, হড়া করে ফাইজ লাইম করো দে বেটা, বেটা ব্যাক কল তুই বেটা, অত বড় haddi সামলাইতে পারবি বেটা?
যে আমি haddi দিতাম না, আমি haddi দিতাম না, haddi কাল আমি আমি কায়াম।
এই haddi একমাত্র আমি সামলাইতে পারি বেটা, আর কেউ সামলাইতে পারে বেটা? টিক মেরা কা টিক মেরা, কোনো কথা কবি না, বেশি শয়তানি করস বেটা, বেটা খায় না শান্তি করস না বেটা, কি একটা কনচে।
আচ্ছা
হ্যাঁ haddiটা খাইতাছি মজা কইরা, এরা এত ডিস্টার্ব করে খাওয়ানটার সময়। এই অন পিস ভাই, ফিউচার ভাই, হ্যাঁ, মিয়া, তুমি ফাইজলাম করো।
আবার লেগে গেছে
দে দে পিতা দে, বেশি করো হ্যাঁ তা ফাইজলাম করো।